আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে একটা বাড়ি নির্মাণ হচ্ছে। এই যে বড় ভাই, একটু এদিকে আসেন। ভাই, নো বাড়িটা নির্মাণ যে হচ্ছে, নো কয়তলা বাড়ি হইব?
বাড়ি ও ভাই তিনতলা।
তিনতলা ফাউন্ডেশনের একটা বাড়ি হচ্ছে। বাড়ির মালিক কেডা? মালিক কে?
মালিক হইতাছে এই যে ইসমাইল পাগল আছে না, ইসমাইল পাগলের।
পাগলা ইসমাইল।
হ্যাঁ হ্যাঁ ভাই।
নৌকা চালা কেডা এদিক দিয়ে? নৌকাও চলে না কিন দিয়া?
হ্যাঁ ভাই, ওই যে পাগল।
এ ভাই, আসসালামু আলাইকুম। ভাই, নৌকাটা বিরান। বড় ভাই, নৌকাটা বিরান একটু।
কোন যাইবেন নাকি?
যাইটা মাইরাল চিনাম নে ভাই।
ক্যা?
এটা কি মাস?
এটা তো ভাই অগ্রাণ মাস।
অগ্রাণ মাস। এটা কি বিল?
এটা সমুদ্রের মতন একটা বিল করলি চলে।
বন্যা। বন্যা। একটু এদিকে দাঁড়ান। আপনার এই যে কনস্ট্রাকশনটা সহ ভাই একটু কথা বলতে চাই, যদি একটু সময় দিতেন।
আমার কাজ।
না না ভাই, ভাই এক মিনিট।
হ্যাঁ?
এই এন কয়তলা, এটার মালিক কেডা?
এর মালিক আমি।
মালিক আপনি। কয়তলা উঠতেছেন?
এটা তিনতলা উঠবো।
তিনতলা বিল্ডিং উঠবো।
বিল্ডিং।
তিনতলা বিল্ডিং এর কাজ ফাউন্ডেশন দেলচুন?
ফাউন্ডেশন দিছি।
মানে এটা কি মাস কইলেন আপনি?
অগ্রাণ মাস।
অগ্রাণ মাস, শীতকাল মানে শুকনা কাল।
শুকনা কাল।
তাহলে শাওন আশ্বিন মাস, ওই যে বর্ষাকাল যেটা জ্যৈষ্ঠী আষাঢ় শাওন, 3 মাস যে আয়ে।
জ্যৈষ্ঠী আষাঢ় মাস।
এখন যদি তাহে আপনার এনো নৌকা চালানির মতো পানি, তাহলে জ্যৈষ্ঠী আষাঢ়ে অবস্থা কি থাকবো এনো?
হ্যাঁ, এটা তো ভাই ভয়াবহ অবস্থা। তারপরে
এখন আপনার মাথায় কি সমস্যা আছে নাকি মানে কোনো মেন্টালিটি প্রবলেম আছে?
না, মাথা তো কোনো সমস্যা নাই।
কিনছির সমস্যা আছে তো।
আর আপনারা যেটা ভাবতেছেন যে মনে হয় জায়গার তো দোকা বাজারও নাই কে লাগে এনে বাড়িটা করতেছে। আমার বাজারও জায়গা আছে।
আরে ভাই, এটা পাগলেও তো এনে করতো না। আপনি আমারে বুঝান মিয়া, এইটা এখন চলতেছে অগ্রাণ মাস, এনো গলা পানি, গলা পানির মধ্যে আপনি বিল্ডিং করতেছেন মিয়া।
এখন চিন্তা ভাবনা করতেছি ভাই, ঘরের ভিতরটা উষা দেন।
ঘরের বিট উষা দিলে পরে কি সারকান পানি থাকবো, আপনি উষার মধ্যে বয়ে থাকবেন?
এখন কি করতাম মিয়া?
একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। আপনার যে এই যে লেভেল, এই যে এটাই বিট।
কোনটা?
এটা।
হ্যাঁ, বিট তো এটাই দেন।
বিট এটাই দিবেন।
হ্যাঁ।
এনো বন্যা হয়েছেন না?
বন্যা হয়েছে।
বন্যার সময় না কতানি পানি আসেন?
আরে ভাই, এইবার যে বন্যাটা হয়েছে এটা তো মনে করেন আমি জন্মের পরে তেরম বড় বন্যা দেখছি না।
এখন জন্মের পরে যদি আরেকবার দেখেন,
যে আরেকবার হ তাহলে আল্লাহ যদি মায়ের তো করার কিছু নাই।
আপনি এনো কয় লাখ টাকা খরচ করতেছেন? প্রায় 1 কোটি টাকা না?
কোটি টাকার মতন হইব খরচ আমার।
তিনতলা যেহেতু 1 কোটি টাকার উপরে খরচ আছে, 1 কোটি টাকা যে খরচ করতেছেন, আপনার বাজার জায়গা আছে?
হ্যাঁ। বাজারে 3 কাঠা জমি কিনছি 40 লাখ টাকা দেয়া।
3 কাঠা জমি বাজারে মানে পৌরসভার ভিতরে 40 লাখ টাকা জমি কিনছেন আপনি? তাহলে বাজারও বিল্ডিংটা করলে সমস্যাটা কি আছে?
বাজারও বিল্ডিং করছি না ভাই, আমি এলাকার মধ্যে থেকে বড় হইছি, ঠিক আছে?
এটা এলাকা, এটা এলাকা, এটা যে এই যে বিলটা আমি ধরছি, আপনি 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 আমারে বুঝান, এই যে বিলটা যে আমি ধরছি, এই ন গলা সমান পানি, আপনার নৌকা চলে,
এটা একটা এলাকা। হ্যাঁ, নৌকা চলাফেরা করি,
নৌকা দিয়ে চলাফেরা করুন, আর এনো আপনি বিল্ডিং করতেছেন তিনতলা।
হ্যাঁ।
আপনি এক কাজ করতে পারেন, মনোরোগ বিশেষজ্ঞ দেখাইতে পারেন, অথবা স্নায়ুরোগ বা মাদকাসক্তি, অথবা ওই পাগলের ডাক্তার।
কি করবো? সেটাকে পাগলামি হইতেছে?
সোজা পাগলামি হইতেছে।
আমনে বেশি না, 2টা মাস পরে আন যে আমি বাড়িটা
2 মাস পরে তো বর্ষাকাল শুরু হইব, শুকনা কালে আপনার যে অবস্থা।
বর্ষাকাল শুরু।
আমি দর্শকের কাছে প্রশ্ন রাখলাম, এটা আমার এই যে ভিডিও যারা দর্শক দেখবেন, আপনারা আপনাদের বিবেকে দেখেন, এনো গলা সমান পানি, এনো করতেছে তিনতলা বাড়ি। এই লোক ওয়াজিউল আলম স্যারের কাছে যাইবো না এই লোক বাড়িতে বসে থাকবো? আমারে বুঝান।
ভাই হুদাই বাউ তো মানে আলাপ করুন না যে এ নৌকা যা তোমরা ভাত লইছি খাইবা কিতা লাগছে?
হেরার বাত নৌকায় দেওয়ানো লাগে।
হ্যাঁ কি করবাম মিয়া, বন্ধে যাও জানা দেও না কোমর পানি গলা পানি কয় কেন?
ভাই ভালো চিকিৎসা নেন। আর এই বাড়ি আপনার মাথা দিয়া কই দিলতেছুন, এটা একটা পাগলামি করতেছেন আপনি। আমি এই ভিডিও তো ফেসবুকে ছাড়বো, দর্শকে কি কমেন্ট করে আমি কমেন্ট গুলো আপনার শোনাবো।
ঠিক আছে, যে যে যাইলে হন ভাই, ভাই সুপরামর্শ দিন যে, ঠিক আছে,
সুপরামর্শ বিলের মধ্যে আপনার সুপরামর্শ দিব না, বিলের মধ্যে আপনি আওলায়া বইছুন,
যেটা আউলায়া বইছি, যেটা আউলায়া বইছি, অন যদি আপনারা এরকম তেরসা কথা কইন তো আমার মন ভাঙ্গিয়া যাইব।
আপনার মন তো আগেই ঠিক করা উচিত আছে।
শুন
আপনি এই সাজাইছেন দেখি কিটা কি মাথাটা খারাপ হয়ে গেছে না সর্বনাশের কথাবার্তা।
তবে
এইটা সাগর কইলেও ব্রহ্মপুত্র বঙ্গোপসাগর।
আপনারা কথা একটাই, আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে বাড়ির কাজটা করবার পারি।
করেন ভাই, দোয়া রইল আমনে ভাই, আপনার অবস্থা খুব খারাপ, আমি যাই। প্রিয় দর্শক, আমার মাথা ঘুরে গেছে। এনো তিনতলা বাড়ি আর এনে হইতেছে বঙ্গোপসাগর। এনো তিনতলা বাড়ি করতেছে আর এটা হইতেছে বঙ্গোপসাগর। এই হচ্ছে তার কাণ্ড।